দেখা যাক, যাবে যাবে যাবে, মিস। প্রথম গাড়ি কিন্তু মিস করে দিয়েছো, এবারে দ্বিতীয় গাড়ি চালাও। দেখা যাক, মিস। আমার এই বোন কিন্তু দুইটা গাড়ির মধ্যে দুইটাই মিস করে দিয়েছে, তাই কিন্তু তুলে দেবো সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা সুজির প্যাকেট। এ তুমি একটা সুজির প্যাকেট নিয়ে চলে যাও এক সাইডে, সবাই একটা জোরে করে হাততালি হবে। এবারে চলে আসো পরের জন খেলার জন্য। দেখা যাক, মিস। প্রথম গাড়ি কিন্তু মিস করে দিয়েছে। দেখা যাক দুই নাম্বার গাড়ি কি করে। দেখা যাক, যাবে, মিস। দুই নাম্বার গাড়িও মিস, দুটার মধ্যে দুটাই মিস করে দিয়েছে। সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট সুজি। এ তুমি এক প্যাকেট সুজি নিয়ে চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন। দেখা যাক, যাবে যাবে, সুন্দর, একটা জোরে হাততালি হবে। চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন। দেখা যাক, প্রথম গাড়ি মিস করে দিয়েছে, এবারে দ্বিতীয় গাড়ি চালাও। মিস, দুটাই কিন্তু মিস করে দিয়েছে। সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট সুজি। এক প্যাকেট সুজি নিয়ে চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন। দেখা যাক, যাবে যাবে যাবে, সুন্দর, জোরে হাততালি হবে। আমার এই বোন কিন্তু সুন্দর করে গাড়ি চালিয়ে দুই নাম্বার সার্কেলে রেখে জিতে নিতে পারলো এক প্যাকেট বিস্কিট। এই যে তুমি নিয়ে নাও এক প্যাকেট বিস্কিট এবং চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন। দেখা যাক, যাবে, সুন্দর। আমার এই বোন কিন্তু প্রথম গাড়ি গড়িয়েই প্রথম সার্কেলে রেখে জিতে নিতে পারলো একটা মগ। এই যে তুমি নিয়ে নাও একটা মগ এবং চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন। দেখা যাক, মিস। প্রথম গাড়ি কিন্তু মিস করে দিয়েছে, এবারে দ্বিতীয় গাড়ি। দেখা যাক, মিস। দুটাই কিন্তু মিস করে দিয়েছে। সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট সুজি। এ তুমি এক প্যাকেট সুজি নিয়ে চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন খেলার জন্য। দেখা যাক, যাবে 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 যাবে, মিস। চলো, প্রথম গাড়ি কিন্তু মিস করে দিয়েছো, এবারে দ্বিতীয় গাড়ি চালাও। দেখা যাক, দ্বিতীয় গাড়ি, সুন্দর। আমার এই বোন কিন্তু দ্বিতীয় গাড়ি চালিয়ে প্রথম সার্কেলে রেখে জিতে নিতে পারলো একটা মগ। এ তুমি একটা মগ নিয়ে নাও, চলে যাও এক সাইডে। সবাই একটা জোরে করে হাততালি হবে। এবারে চলে আসো তুমি খেলার জন্য। দেখা যাক, যাবে, সুন্দর। আমার এই বোন কিন্তু প্রথম গাড়ি চালিয়ে কিন্তু প্রথম সার্কেলে রেখে জিতে নিতে পারলো একটা মগ। এ তুমি একটা মগ নিয়ে নাও এবং চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন। দেখা যাক, যাবে যাবে, আরে মিস। প্রথম গাড়ি কিন্তু মিস করে দিয়েছে, এবারে দ্বিতীয় গাড়ি চালাও।
চলো দেখা যাক, যাবে যাবে, মিস। আমার ওই বোন কিন্তু দুইটা গাড়ির মধ্যে কোনোটাই সার্কেলে রাখতে পারেনি, সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সুজি। চলো তুমি চলে যাও এক সাইডে, এবার চলে আসো পরের জন। দেখা যাক, মিস। প্রথম গাড়ি কিন্তু মিস করে দিয়েছো, এবারে দ্বিতীয় গাড়ি চালাও, ভালোভাবে চালাবে। মিস, দুটাই কিন্তু মিস করে দিয়েছে, সে তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সুজি। এই যে এক প্যাকেট সুজি নিয়ে চলে যাও এক সাইডে, এবারে চলে আসো পরের জন। দেখা যাক, মিস। প্রথম গাড়ি কিন্তু মিস, এবারে দ্বিতীয় গাড়ি চালাও, নিশানা করে, আগে নিশানা করো, নিশানা করে সঠিকভাবে চালাবে, ঠিক আছে? বাস চালাও দেখি, দেখা যাক, যাবে, মিস। দুটাই কিন্তু মিস করে দিয়েছে, সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সুজি। তুমি এক প্যাকেট সুজি নিয়ে চলে যাও এক সাইডে, এবার চলে আসো পরের জন। দেখা যাক, মিস। প্রথম গাড়ি কিন্তু মিস করে দিয়েছে, দেখা যাক দ্বিতীয় গাড়ি কি করে। মিস, দ্বিতীয় গাড়িও মিস, সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সুজি। তুমি এক প্যাকেট সুজি নিয়ে চলে যাও এক সাইডে।